সকালের হালকা আলোয় যখন চোখে পড়ে মাটিতে ছড়িয়ে থাকা সাদা কমলা ফুল, মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে পথ চলা। এই মায়াবী ফুলের নাম শিউলি ফুল। আজকের ব্লগে জানাবো এই ফুলের সৌন্দর্য, ইতিহাস আর কিছু অজানা গল্প। শিউলি ফুলের বৈজ্ঞানিক নাম Nyctanthes arbor-tristis, ইংরেজিতে বলে নাইট ফ্লাওয়ারিং জেসমিন বা স্যাট্রি। এ ফুল রাতে ফোটে আর ভোরের আলো পড়তেই ঝরে পড়ে। যেন প্রকৃতি আমাদেরকে শেখায়, সৌন্দর্য ক্ষণিকের হলেও তার মাধুর্য চিরন্তন। শিউলির গাছ ছোট, প্রায় 10 ফুটের মতো উঁচু হয়। ফুলটি সাদা, তার মাঝখানে কমলা ডাঁটা, যেন ভোরের সূর্য আর শিশির একসাথে মিশেছে। এর গন্ধ হালকা, কিন্তু মন ছুঁয়ে যায়। ভিডিওটি রাতেই ধারণ করেছি, কারণ সকাল না হতেই ফুলগুলো ঝরে যাবে, তখন আর আপনাদেরকে এরকম গাছে থাকা ফুটন্ত ফুল আর দেখাতে পারবো না। আর এই ফুল রাতেই সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখতে। আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত গাছ ভরে যায় এই ছোট্ট ফুলে। শরতের শুরু মানেই শিউলির আগমন। বাঙালির ধর্মীয় সংস্কৃতিতে শিউলি এক অবিচ্ছেদ্য অংশ। দুর্গাপূজার সময় এই ফুল ছাড়া যেন পূজার সাজ অসম্পূর্ণ। অনেকে বলেন শিউলির গন্ধেই শুরু হয় উৎসবের সকাল। ফুলটি বিষ্ণু ও দুর্গাপুজোতে পবিত্র ফুল হিসেবে ব্যবহার করা হয়। শিউলি শুধু সুন্দরই নয়, এটি এক প্রকার অসাধারণ ভেষজ উদ্ভিদ। এর পাতা ও ফুল দিয়ে তৈরি হয় ওষুধ, যা গায়ে ব্যথা, কাশি, এমনকি ত্বকের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। আয়ুর্বেদ বলে শিউলি প্রকৃতির ন্যাচারাল হিলার। এই শিউলি ফুল শুকিয়ে কিন্তু চা হিসেবেও খাওয়া যায়, যা মন এবং শরীরকে দেয় প্রশান্তি। শিউলি ফুল রাতে ফোটে, কারণ এটি নিশাচর ফুল। দিনে পাপড়ি মুড়ে রাখে আর সন্ধ্যার পর খুলে যায়। এর আরবর ট্রিস্টিস নামটির মানে হলো স্যাড ট্রি বা দুঃখিনী গাছ, কারণ ফুলগুলো ভোরেই ঝরে যায়। কিন্তু সেই ঝরা পাতার মধ্যেও লুকিয়ে থাকে এক শান্ত সৌন্দর্য। শিউলির সাদা পাপড়ি ও কমলা ডাঁটা দেখতে সুন্দর হলেও এই দুই রঙের রাসায়নিক গঠন সম্পূর্ণ ভিন্ন। সাদা অংশে আছে ফ্লাভোনয়েড আর কমলা অংশে আছে নাইকোথাইথিন, যা প্রকৃতির রং হিসেবে কাপড় রাঙাতেও ব্যবহার করা যায়। পুরনো আমলে শিউলির কমলা ডাঁটা রং হিসেবে ব্যবহার করা হতো, বিশেষ করে সিল্ক কাপড় ও তুলার পোশাকে হালকা হলুদ কমলা ছোপ দিতে। এটা একদম 100% ন্যাচারাল ডাই, পরিবেশ বান্ধব এবং স্থায়ী। গবেষণায় দেখা গেছে শিউলি গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এবং ধূলিকণা শোষণ করে পরিবেশকে শুদ্ধ রাখে। তাই এটি শহরে বাড়ির বাগান বা বারান্দায় লাগানোর জন্য বেশ উপকারী। রাতের বেলা শিউলির সাদা পাপড়ি চাঁদের আলোয় ফসফরাসের মতো হালকা উজ্জ্বলতা ছড়ায়, তাই একে কেউ কেউ চাঁদের ফুল বা রাতের ফুল বলে। এই ফুল মৌমাছি বা প্রজাপতি নয়, বরং রাতের পতঙ্গ দ্বারাও পরাগায়িত হয়।
তাই দিনভর গাছ নিস্তব্ধ মনে হলেও রাতে এটি জীবন্ত হয়ে ওঠে। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফুল সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।